বাংলাদেশে এমন এক গ্রাম আছে যে গ্রামের অধিকাংশ মানুষ গয়না তৈরি করেন। এ গ্রামে তৈরি গয়না চলে যায় ঢাকার দামি দামি শপিং মল এবং মফস্বলের গয়নার দোকানে। উৎসব বা যে কোনো উপলক্ষে আপনি যে গয়না কেনেন তার অধিকাংশই আসে এ গ্রামের গয়নার কারিগরের হাত ধরে। রাজধানীর কাছেই সাভার উপজেলায় এ গ্রামের অবস্থান। গ্রামের নাম ভাকুর্তা। মূলত তামা এবং পিতল দিয়েই বানানো হয় এসব গয়না। কাঁচামাল আসে ভারত এবং চীন থেকে। গয়না গড়ার একেবারে প্রথম ধাপে তামা পিতল মিশ্রিত ধাতুকে গলিয়ে তরল করে নেওয়া হয়। এরপর এ তরল ফেলা হয় নকশা খচিত মোম কাঠের ছাঁচে। তখনই বাহারি নকশায় সেজে ওঠে নানান রকম আকর্ষণীয় গয়না। ভাকুর্তা গ্রামের ছোট্ট বাজারের রাস্তার দুপাশ জুড়ে আছে অনেক দোকান। সব দোকানেরই মোটামুটি একই দৃশ্য। দোকানের তাকে টেবিলে মেঝেতে একের পর এক গয়না বিছানো। এখানকার গ্রামগুলোতেও বানানো হয় গয়না। নারীরা অল্প পরিসরে গয়না তৈরি করে থাকেন তাদের বাড়িতে। ভাকুর্তা গ্রামে তৈরি গয়নার রং খানিকটা কালচে। গয়নাগুলো এভাবেই কিনে নিয়ে যায় বাংলাদেশের বিভিন্ন জেলার গয়না ব্যবসায়ীরা। পরে তারা নিজেদের পছন্দ মতো রং করে বিক্রি করেন।
এই জায়গায় আমাদের সব মহাজনরা এনে দেয়, তারপর আমরা এগুলা তৈরি করে দিই মহাজনরা, তারপর মহাজনরা এগুলা বিক্রি করে, পাইকাররা এসে নিয়ে যায়, তারপর বিক্রি করে তাঁতিবাজার, রং টং করে, তারপর আর কি বাজারজাত হয় আর কি, বিভিন্ন দোকানে যায়, জুয়েলারিতে যায়, তারপর আর কি মানুষ ওইটা পায় আর কি।
ছোট ছোট ব্রেসলেটগুলো দেখা গেছে আপনার একদিনে ষাটটা সত্তরটা বানানো সম্ভব। হার দিলে দেখা গেছে একটা হার বানাইতে একদিন লাগে, এরকম বড় বড় হার আছে। আর ছোটগুলো হলে দু তিনটা একদিনে বানানো যায়।
এ গ্রামের কারিগরেরা দেশীয় পদ্ধতিতে সূক্ষ্ম হাতের ছোঁয়ায় তৈরি করেন গলার হার, হাতের চুড়ি, কানের দুল, ঝুমকা, চেইন, পায়েল ও নুপুরসহ বিভিন্ন গয়না।
যারা পাইকার আছে কমপ্লিট মাল লয়ে যায়, আর হলো কালার ছাড়াও লয়ে যায়, এরা নিজেরাও করে লয়। দোকানদাররা নিয়ে কালার করে ওরা বিক্রি করে, সারা বাংলাদেশেই যায়। এই এলাকা গয়নার জন্য বিখ্যাত, গয়নাগ্রাম।
এখানে চুড়ি দুইশো টাকা থেকে শুরু, সীতাহার ছয়শো থেকে দুই হাজার টাকায় পাওয়া যায়, নুপুর তিনশো থেকে পাঁচশো টাকায়, নাকফুল বিশ থেকে চল্লিশ টাকা ও টিকলি একশো থেকে দেড়শো টাকায় পাওয়া যায়। এখান থেকে পাইকারি ব্যবসায়ীরা এসে গয়না কিনে নিয়ে যান এবং সামান্য কিছু কাজ করে বিক্রি করেন কয়েক গুণ বেশি দামে। কয়েকশো বছর ধরে দেশীয় পদ্ধতিতে গয়না তৈরি করে আসছেন এ গ্রামের বাসিন্দারা। হাজার হাজার মানুষ এই পেশার উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।